পৃথিবীতে যা কিছু দেখা যাচ্ছে তা মানুষের কর্মেরই খেলা। কেউ ধনী তো কেউ গরিব, কেউ সুস্থ তো কেউ অসুস্থ, কেউ শক্তিশালী তো কেউ দুর্বল। কারো কণ্ঠস্বর শুনে শত শত মানুষ জড়ো হয়, আবার কারো কথা কেউ কানে তোলে না। এই কর্মফলের বৈচিত্র্যই প্রমাণ করে যেমন কর্ম তেমনই ফল মানুষ পায়। তাই যদি ঈশ্বর আমাদের মানব জন্ম দিয়ে থাকেন, তবে আমাদের উচিত সৎ কাজ করা এবং কামনা বাসনা থেকে নিজেকে মুক্ত করা, যাতে আমাদের জীবন সফল হয়। যার সঙ্গে প্রাণী বেঁচে থাকে এবং যার বিচ্ছেদে প্রাণ ত্যাগ করে তাকেই প্রাণ বলে। জীবনে কখন মৃত্যু আসবে তা কেউ বলতে পারে না। মৃত্যু অবশ্যম্ভাবী এবং মানুষের সদ্গতি বা দুষ্গতি সম্পূর্ণ নির্ভর করে তার চিন্তা ও কর্মের উপর। দুষ্গতি এবং কালের চক্র সম্পর্কে আরও জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আমাদের শরীরকে খুব ভালোবাসি, কিন্তু এটি একদিন চলে যাবে, এটাও অটল সত্য। এর প্রতি মোহ ও মমতা আগেই ছেড়ে দিতে হবে, না হলে পরবর্তীতে বড় বিপদে পড়তে হবে। ভোগ বিলাস, টাকা পয়সা ও বস্তুজগতের প্রতি যদি আসক্তি থেকে যায়, তাহলে দুঃখ ভোগ করতেই হবে। তাহলে সাপ, অজগর, ভূত, প্রেত, পিশাচ ইত্যাদি নানারকম রূপে জন্ম নিতে হতে পারে। একজন বাল ব্রহ্মচারী বৈরাগী সন্ন্যাসী ছিলেন। তিনি টাকা স্পর্শ করতেন না এবং নির্জনে ভজন করতেন। এক ভাই প্রতিদিন তার সেবা করতেন, খাবার পৌঁছে দিতেন। একবার জরুরি কাজে তাকে অন্য শহরে যেতে হয়। তিনি সন্ন্যাসীকে বললেন, মহারাজ, আমি যাচ্ছি। সন্ন্যাসী বললেন, ভাই, আমাদের সেবা তো তোমার উপর নির্ভরশীল নয়, তুমি যাও। ভাই বললেন, মহারাজ, না জানি পরে কেউ সেবা করবে কিনা, তাই আমি 20 টাকা এখানে রেখে যাচ্ছি, প্রয়োজনে কাউকে বলে ব্যবহার করে নেবেন। বাবাজি অনেক নিষেধ করলেন, কিন্তু সেই ভাই 20 টাকা রেখে গেলেন। তারপর তিনি চলে গেলেন। পরে বাবাজি অসুস্থ হয়ে মারা যান এবং মৃত্যুর পর ভূত হয়ে গেলেন। রাতে কেউ সেখানে থাকলে খড়মড় শব্দ শুনতে পেত। মানুষ ভাবতে লাগলো ব্যাপারটা কি। যখন সেই ভাই ফিরলেন, তখন সবাই বলল যে রাতে খড়মড় শব্দ শোনা যায়, কেউ আছে, কিন্তু কাউকে কষ্ট দেয় না। সেই ভাই রাতে সেখানে থাকলেন এবং খুব দুঃখ পেলেন। তিনি প্রার্থনা করলেন। তখন বাবাজি স্বপ্নে এসে বললেন, মরার সময় আমার মন তোমার টাকার দিকে চলে গিয়েছিল, তুমি এখন সেই টাকা কোনো ধর্মীয় কাজে লাগাও, তাহলে আমি মুক্তি পাব। বাবাজি সেই টাকা ব্যবহারও করেননি। তবুও এই টাকা আমার, কিন্তু এই ভাব থেকেই এমন অবস্থা হলো। পরে সেই টাকা ধর্মীয় কাজে ব্যবহার করা হয়, তখন বাবাজির মুক্তি হয়। একইভাবে বৃন্দাবনের একটি ঘটনা। একটি গলিতে এক ভিখারি প্রতিদিন ভিক্ষা করত। তার কাছে 1 লাখ টাকা থেকে কিছু কম অর্থ জমে গিয়েছিল। কিছুদিন পর সে মারা যায়। যেখানে তার ছেঁড়া কাপড় পড়েছিল, সেখানে মানুষ দেখতে পেল এক ছোট সাপ বসে আছে। তাকে বহুবার সরানো হলেও সে আবার ফিরে এসে সেই কাপড়ে বসে পড়ে। তখন লোকেরা ভাবল ব্যাপারটা কি। সাপটিকে সরিয়ে কাপড়ে দেখল কিছু টাকা পাওয়া গেল। সেই টাকা কোনো কাজে লাগানো হলো, তারপর আর সাপটিকে দেখা যায়নি।
এই যে অন্তরের বাসনা, এটি অত্যন্ত ভয়ঙ্কর। বাসনা তখনই থাকে যখন জিনিসের প্রতি আকর্ষণ থাকে। যেখানে জিনিসের প্রতি আকর্ষণ থাকে, সেখানেই ঈশ্বরের প্রতি প্রেম জাগরূক হওয়া উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যদি লক্ষ্য অর্জনে আপনি বারবার ব্যর্থ হন, তাহলে কৌশল বদলান, লক্ষ্য নয়। এই জীবনে কিছুই হারায় না, কিছুই বৃথা যায় না। যারা এই লোকের সাফল্য কামনা করেন, তারা দেবতাদের প্রার্থনা করেন। আনন্দ হচ্ছে মনের একটি অবস্থা, যা বাইরের জগৎ থেকে পাওয়া যায় না। সুখী থাকার একমাত্র চাবিকাঠি হল ইচ্ছাগুলির পরিমাণ কমিয়ে ফেলা। তিনি সর্বত্র বিরাজমান, তার হাত, পা, চোখ, মুখ সমস্ত দিকেই বিস্তৃত। তিনি সময়ে সময়ে এই জগতে ধর্মের পুনঃপ্রতিষ্ঠার জন্য অবতীর্ণ হন। যে ব্যক্তি মৃত্যুর সময় আমায় স্মরণ করে শরীর ত্যাগ করে, সে আমার ধামেই পৌঁছায়, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা এই জ্ঞানে বিশ্বাস রাখে না, তারা আমায় লাভ না করে জন্ম মৃত্যুর চক্রেই ঘুরতে থাকে। আজ এটুকু। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক জ্ঞানবর্ধক ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় জয় শ্রীরাম।